উত্তরের 2 নম্বর জেলা পরিষদ ও কদমতলা পঞ্চায়েত সমিতির 8 নম্বর আসনের বিজেপি প্রার্থীদের ঝড় প্রচার, কোমায় বিরোধী শিবির। উত্তর ত্রিপুরা জেলার 2 নম্বর জেলা পরিষদ ও কদমতলা পঞ্চায়েত সমিতির 8 নম্বর আসনের বিজেপি প্রার্থীদের ঝড় প্রচারে এক প্রকার কোমায় বিরোধী শিবির। প্রতিদিন মাঠ চষে বেড়াচ্ছেন বিজেপি দলের এই দুই চর্চিত প্রার্থী। উল্লেখ্য, জেলা পরিষদের 2 নম্বর আসনে বিজেপি মামুনি রায়কে টিকিট দেয়, যদিও তিনি বিগত 5 বছরের জেলা পরিষদের সদস্য ছিলেন। আর যেহেতু চলতি ত্রিস্তরীয় নির্বাচনে উত্তর জেলা পরিষদের সভাধিপতির আসনটি মহিলা সংরক্ষিত, সুতরাং দল এবার মামুনি রায় সহ আরও দু একজন মহিলা প্রার্থীকে পাখির চোখ হিসেবে দেখছে। 2 নম্বর আসনের প্রার্থী মামুনি রায়ও প্রতিদিন গণদেবতাদের দুয়ারে দুয়ারে ভোট ভিক্ষে এবং আশীর্বাদ চাইছেন। প্রতিদিনের মতো শনিবার সকাল 8:15 থেকে দুপুর 1:30 পর্যন্ত চলে মামুনি রায়ের বাড়ি বাড়ি প্রচার অভিযান। এদিন তিনি তার আসনের চুড়াইবাড়ি এবং কদমতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচারে যান। সাথে ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রার্থী সহ পঞ্চায়েত আসনের প্রার্থী এবং দলীয় কর্মী সমর্থকেরা। এদিনের বাড়ি বাড়ি প্রচারে গিয়ে তিনি বলেন, দল তাকে পুনরায় সমাজসেবার সুযোগ করে দিয়েছে, তাই জনগণের কাছে থাকাই তার প্রধান কাজ। এছাড়া বাড়ি বাড়ি প্রচারে গিয়ে গণদেবতাদের ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি, তাই তার জয় 100% নিশ্চিত। এদিকে কদমতলা পঞ্চায়েত সমিতির আসনের 8 নম্বর আসনের বিজেপি প্রার্থী হাসিম তালুকদারও বেশ চর্চিত। তরুণ তুর্কি প্রার্থী দলের কাছে যেমন ভরসার, তেমনি ভোটারদের কাছে চমকপ্রদ। তার আসনের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত চষে বেড়াচ্ছেন তিনি। শনিবার সন্ধ্যা 7:30টায় চুড়াইবাড়ি বাজারে হাসিম তালুকদারের সমর্থনে এক বাজার সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপি উত্তর জেলার সভাপতি কাজল দাস, 8 নম্বর পঞ্চায়েত সমিতি আসনের প্রার্থী হাসিম তালুকদার, বিজেপি নেতা রমা সেন সহ অন্যান্যরা। এদিন জেলা সভাপতি কাজল দাস তার ঝাঁঝালো বক্তব্যে বামগ্রেসকে তুলোধুনো করেছেন। তিনি বলেন, সিপিআইএম কংগ্রেস কোনো নৈতিক অধিকারে ভোট চাইতে আসে। করোনাকালীন পরিস্থিতিতে কোথায় ছিল বামগ্রেস? প্রধানমন্ত্রী আবাস যোজনা, শৌচালয়, ফ্রিতে চাল, উজ্জ্বলা গ্যাস, বিদ্যুৎ, পানীয় জল ইত্যাদি কে দিয়েছে? তা একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন। তাই গণদেবতাদের মূল্যবান ভোট নষ্ট না করে বিজেপি দলের প্রার্থীকে দিয়ে স্বয়ংসম্পূর্ণ ত্রিপুরা গড়ার কারিগর হবার আহ্বান রাখেন। অপরদিকে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে একাধিক সভা এবং ঝড়ো প্রচার করছেন প্রার্থী হাসিম তালুকদার। স্বাভাবিকভাবেই শাসকের ঝড়ো প্রচারে বিরোধী শিবির এক প্রকার কোমাতে অবস্থান করছে।
আজকে চুড়াইবাড়ি পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচার করছি। সবাই আমাকে আশীর্বাদ করছেন। তাছাড়া আজকে আমার সঙ্গে আছেন আমার শ্রদ্ধেয় কাকু, শ্রদ্ধেয় অনেকজন কাকু আছে, আমার ভাইয়েরা আছে। এরা সবাই সকাল 8টা থেকে আমার সঙ্গে সবার বাড়ি বাড়ি প্রচার করছেন। সবার থেকেই ভালোই আশীর্বাদ পাচ্ছি।
আপনি জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
আশা তো মোটামুটি তো আশাবাদী ঠিকই, একদম 100%ই আশাবাদী।
নৈতিক অধিকার কমিউনিস্টের এই তিস্তর পঞ্চায়েতে আমাদের এই বাজারে যে বাজার সভা, সেই বাজার সভায় যিনি সভাপতিত্ব করছেন এবং বিশেষভাবে হাসিম ভাই, ওনাকে সবাই চিনেন, আপনাদের এলাকার ছেলে, সামাজিকভাবে এবং বিভিন্ন সময়ে গরিব দুঃখীর পাশে যেভাবে দাঁড়ানোর যে টেন্ডেন্সি অর্থাৎ অভ্যাসটা, যে মানব সমাজের সেবা করার যে মানসিকতা হাসিম তালুকদারের মধ্যে আছে, সেই হাসিম তালুকদারকে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এই কদমতলা পঞ্চায়েত সমিতি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতায় ওনাকে মনোনীত করেছি। আমাদের এই গাঁও সভায় আরো 13খানা ওয়ার্ডে আমরা 13 জন পঞ্চায়েত সদস্য হিসাবে, সদস্য সদস্য হিসাবে আমরা মনোনীত করেছি। আজকে আপনারা তাদেরকে আশীর্বাদ দেবেন। এবং গত 5 বছর এই পূর্ব ফুলবাড়িতে যত নাটকীয় নাটক তৈরি করা হয়েছিল, পূর্ব চুরাইবাড়ির প্রত্যেকটা মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে। এই বাজারে যারা ক্রেতা বিক্রেতা, যারা এই সভায় আমার বয়োজ্যেষ্ঠ গুরুজন, পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব, পৃষ্ঠা প্রমুখ, বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, সবাইকে আমি ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে আমি নমস্কার, আদাব, সালাম জানাচ্ছি।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।